মহানায়ক উত্তমকুমার হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, আজও মাঝে মাঝে মনে পড়ে সেই সব দিনগুলোর কথা। সে এক অনিশ্চিত অথচ দুর্বার যৌবন, কলেজ, খেলার মাঠ, রিহার্সাল আর তার সঙ্গে বন্ধুদের ঘিরে একান্ত কিছু গান গাওয়া। সেই সব নিবিড় দিনগুলো আজ অনেক দূরে। সেদিনে সেই বন্ধুদের মধ্যে কেউ কেউ আমার কাজের সঙ্গে কাঁধ মিলিয়েছেন, কিন্তু আবার অনেকেই নেই। আমি জানি সময় কিছুতেই এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। আজ আমি পেছনের দিকে চেয়ে বিগত সময় ফিরে পাওয়ার জন্যে যতই নতজানু প্রার্থনা জানাই না কেন, সময় কিছুতেই আমাকে বিগত দিন ফিরিয়ে দেবে না। সময় দ্রুতগামী এবং সময়ের মধ্যে আমরা নিহিত। তাই যে কারণে আমি আর বিগত সময় ফিরে পাব না, ঠিক সেই কারণেই আমি কোনোদিন আমার দুরন্ত যৌবনের অনেক অনেক বন্ধুদের ফিরে পাব না। কিন্তু বিগত সেই সময় এবং সেই বন্ধুরা আজও মাঝে মাঝে একান্ত অলস মুহূর্তগুলিতে আমার স্মৃতির পর্দায় আঁচড় কাটে। অনেক দিন আগেই কোনো এক ঘনায়মান সন্ধ্যায় কোনো এক পার্কে বসে অনেক বন্ধুদের ঘিরে গাওয়া গান আজ যখন আপনা থেকেই আমার কণ্ঠে ধ্বনিত হয়, তখন আমি কিছুতেই সমকালীন সময়ের আবর্তে বসে থাকতে পারি না। আমি ক্রমশ অন্যমনস্ক হয়ে পড়ি। তারপর কখন জানি না একসময় আমি আমার বিগত অতীতকে ফিরে পাওয়ার জন্যে অদৃশ্য সড়ক বেয়ে অনেকটা পথ এগিয়ে যাই। আমি লক্ষ্য করি সেই পার্ক, সেই বন্ধুরা কেউ নেই, সবাই কোথায় যেন চলে গেছে। আছে শুধু গান। গান বুঝি কোনো দিন শেষ হয় না। গান আছে বলেই অনেক কিছু না থেকেও আমার আছে। ছেলেবেলা থেকেই আমি গান গাই। গান আমি খুব ভালোবাসি। আমার হারিয়ে যাওয়া অনেক কিছুকেই আমি গানের মাঝে ফিরে পাই। আমি প্রথম যখন ছায়াছবির সাম্রাজ্যে আসি তখন অনেক শক্তিশালী গায়ক ছিলেন, শচীন দেব বর্মন, পঙ্কজ মল্লিক, জগন্ময় মিত্র। এদের অনেকে আজ আর নেই, আবার অনেকে বম্বেতে আছেন বা অন্য কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রেখেছেন। আসলে এদের মধ্যে কেউই আর বাংলা ছবির প্লেব্যাকের জন্য অপেক্ষা করে নেই। হেমন্ত মুখার্জিকে আমি অনেক দিন ধরেই জানি। বলতে গেলে আমরা প্রায় এক পাড়ার বাসিন্দা। যাতায়াতের পথে তখন হামেশাই দেখা হতো, কিন্তু সে পরিচয় অন্যরকম। গায়ক হেমন্ত আর নায়ক উত্তম এই ধরনের মোটেই নয়। এই পরিচয়ে আবদ্ধ হয়েছি আমরা অনেক পরে। আগের পরিচয় নেহাতই পাড়াগত। আমি নাটক করি, হেমন্তবাবু গান করেন, উভয়ে উভয়কে চিনি এইমাত্র। এইভাবেই দিনগুলি নানা ভাঙা গড়ার মধ্যে এগিয়ে চলছিল।
আমি এগিয়ে চলছি, হেমন্তবাবু এগিয়ে চলেছেন, কিন্তু মাঝখানে একটু তফাৎ। হেমন্তবাবুর গান রেকর্ডের মাধ্যমে কিছুটা পরিচিত হয়। তখনও আমি ফিল্মের সঙ্গে জড়িত হইনি, কিন্তু সময়ের গতিতে তার অল্প কিছু পরেই আমি ফিল্মের সঙ্গে জড়িত হলাম। তখন ছবিতে আমার আর হেমন্তবাবুর পরিচয় হয়নি। তখন ছায়াছবিতে প্লেব্যাক গায়ক হিসেবে আগের শিল্পীরাই ছিলেন। হেমন্তবাবু আসেন অনেক পরে। পরপর 26টা ছবিতে আত্মপ্রকাশ করার পর আমার সঙ্গে হেমন্তবাবুর দেখা হলো ছবির রাজ্যে। Shapmochan সেই ছবি, যে ছবির মাধ্যমে আমার ঠোঁটের অন্তরালে হেমন্তবাবু প্রথম আমার সঙ্গে এক ছবিতে একাত্ম হলেন। তারপরের ঘটনাগুলি অত্যন্ত দ্রুত, অর্থাৎ আমি আর হেমন্তবাবু ছাড়া খুব অল্প ছবিই হয়েছে। আমার যতদূর মনে পড়ে, প্রবীণরা অন্যান্য কাজে ব্যস্ত হওয়ার পর আসলে হেমন্তবাবুর মতো কণ্ঠ নিয়ে আর কাউকেই দেখিনি। হেমন্তবাবুর কণ্ঠের সত্যি তুলনা হয় না। ওর গান আমার খুব ভালো লাগে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত। ও রবীন্দ্রসঙ্গীত শুনলে অনেক কাজের মধ্যেও আমি অন্যমনস্ক হয়ে পড়ি। সড়ক, স্মৃতি, পার্ক, বন্ধু, খেলার মাঠ, অনেক কিছুই তখন মুহূর্তে আমার চোখের সামনে দিয়ে সেলুলয়েডের মতো ছবির মতো ছুটতে থাকে। মানুষ হিসেবে হেমন্তবাবুকে খুব অল্প সময় কাছে পেয়েছি, তবে শুনতে পাই তার সাহায্য ও সহায়তার অনেক বন্ধুবান্ধবী নাকি বিশেষ উপকৃত। প্রসাদ পত্রিকা হেমন্তবাবুর সংখ্যা বের করেছে শুনে প্রথমে খুব খুশি হয়েছিলাম। হেমন্তবাবুর নামে এই সংখ্যা শুধুমাত্র হেমন্তবাবুকে সম্মান দেখানোর জন্যই নয়, হেমন্তবাবুর অসংখ্য অনুরাগী হেমন্তবাবুর অনেক কিছু জানতে পারবেন এই জন্যে। কিন্তু পরে কিছুটা বিব্রত হয়ে পড়লাম যখন ফরমাস এলো আমাকেও কিছু লিখতে হবে। বস্তুতপক্ষে আমি তো লেখক নই, আমি অভিনেতা। দুটোর পর দুরকম। তাছাড়া আজকাল ব্যস্ততা পাহাড় প্রমাণ। তাই যাই হোক, সময় করে আমি যতদূর জানি লেখার মাধ্যমে তাই প্রকাশ করলাম। জানি না আপনাদের এই লেখা কতটুকু আনন্দ দেবে, তবে এই বিশেষ সংখ্যায় এই যুগের জনপ্রিয় সুরশিল্পী সম্পর্কে কিছু লিখতে পেরে আমি সত্যিই খুশি হয়েছি। আমি ব্যক্তিগতভাবে হেমন্তবাবুর দীর্ঘ জীবন এবং সুদূর প্রসারী জনপ্রিয়তা কামনা করি।